থ্রি পারের আলমারি দেখান, এটা ভিতরে গামারি, বাহির চাই সেগুন,
থ্রি পার্টের আলমারি। এই যে ভাই, এটা হাতিলের মডেল নাকি ভাই এটা?
এটা সিম্পল হাতিল।
আচ্ছা, স্পেশাল কোয়ালিটি।
এবং
ওরে ভাই রে ভাই, স্পেশালের বড় কি ভাই এটা? দেন এত সুন্দর কিন্তু কাঠ থাকতেছে, এই দেখেন কোয়ালিটি পূর্ণ কিন্তু সম্পূর্ণ কাঠ থাকতেছে। আর ফাইবারটা অবশ্যই দেখা যাচ্ছে প্রত্যেকটা সলিড।
এগুলো খিল দেওয়া ভাই, খিল। এই গাড়িটা দুই ইঞ্চি মোটা, একটা হাত দেন তো, সলিড দুই ইঞ্চি মোটা। এই হাতা রয়েছে কয় ইঞ্চি বলবো ভাই বলেন তো?
আচ্ছা, চার ইঞ্চি তো পুরাই হবে কি?
এটা আরো বেশি হাজার টাকা।
পঁয়ষট্টি আচ্ছা, হাতলের দোনো সাইডে কিন্তু কাজ করা থাকতেছে, এই দেখেন। আর এই যে পায়াটা এবং নকশাটা এই দেখেন, খোদাই করে কিন্তু নকশা দেখেন।
চমৎকার একটি খাট থাকতেছে দেখেন, এই
আপনি চমৎকার বললেন না, চমৎকারের উপরে কোনো নাম থাকলে নামটা দিয়ে দেন, মালটা সুন্দর আছে।
আচ্ছা আচ্ছা দেখেন,
এবং কাঠগুলো একটু দেখান ভাই, আমি তো আপনার খাটের নাম বলতেছি, আপনি কাঠগুলো একটু, কাঠের ফাইবার গুলো একটু পিছনে বা খাটের একটু দেখান, এটা একটু দেখেন কাঠের
এই দেখেন, এই যে লেগ সাইডটা দেখেন,
কাঠ বলবে আমি সেগুন কাঠ ভাই, অন্য কানে এটা যদি আমরা চার তিনটা সেল লাগাইছি, যদি আরেকটা সেল লাগাইতে এটা দুই হাজার টাকা বেড়ে যেত।
কেউ নিতে চায় দেখেন
দুই হাজার টাকা।
এটা যদি দুই হাজার সেলটার জন্য দুই হাজার কমে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ ফিটি খাট।
এটা বড় বড় জিনিস রাখতে পারবেন। দামার এরপরে দেখাবো এটা, এই এটা পাঁচ ফিটি খাটটা দেখাইনি।
আচ্ছা
এটা সাড়ে তিন ইঞ্চি মোটা, এটা দুই ইঞ্চি মোটা পাশে, এটা এক ইঞ্চি মোটা বিছানা।
আচ্ছা, দুই ইঞ্চি মোটা,
মডেল দাম কাজের কোয়ালিটি গুলো একটু দেখান মাশাআল্লাহ, এবং পায়াগুলো একটু দেখান মাশাআল্লাহ।
এক ইঞ্চি। এই যে
এবং এইটা কি জানেন, দুই হাজার ছাব্বিশের উনি মডেল একটু দেখান।
মালটার ওরে ভাই, এটা তো নিচে ডয়ার ব্যবহার করছেন ভাই এক্সট্রা,
এটা দাম, এটা ভিতরে তিনটা পাল্লা দিছি, তিনটা ডয়ার দিছি,
নিচে তিনটা ডয়ার, তিনটা পাল্লা,
এবং ভিতরে কাঠগুলোও আশি পার্সেন্ট ষাট, টোয়েন্টি পার্সেন্ট ফল।
ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল দেখায়,
এই যে দেখেন কোয়ালিটি, কাঠ এবং নকশা পুরোটাই দেখবেন। ভিতরে কি কাঠ আছে এটা তো অবশ্যই আমরা দেখাবো। আর কাঠের কোয়ালিটিটা দেখবেন যে কত সুন্দর একটি কাঠের মধ্যে কিন্তু থাকতেছে।
দেখেন
আর সাইডে যে যে গাছ পায়টা ব্যবহার করছে, গাছ পায়টা দেখেন
অনেক সুন্দর একটা ইউনিক মডেল
অনেক মোটা গাছের উপর কিন্তু এটা করা হয়েছে পায়টা।
এবং এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব চিটাংশ।
সবসে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম শাহ আলম ফার্নিচার। শাহ আলম ফার্নিচার আজকে দেখবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে সেগুন কাঠের ফার্নিচার। আপনাদের ঘর সাজাইতে যা যা ফার্নিচার লাগে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ফার্নিচার গুলো পাবেন। আর ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিও দেখার অনুরোধ রইল। আজকের ভিডিও যদি মিস করেন তাহলে অনেক কিছু ফার্নিচারও মিস করতে পারবেন। আপনার বাজেট অনুযায়ী কিন্তু আজকের এই ভিডিওতে ফার্নিচার গুলো থাকতেছে শাহ আলম ফার্নিচার। তো আজকে আমাদের ভিডিওতে থাকতেছে সোহেল ভাই। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
ভাই আজকে যে যে আপনাদের এই শোরুমে চলে আসলাম, শোরুমের লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের আলহামদুলিল্লাহ অনেকগুলো শোরুম আছে, আপনারা জানেন। এর ভিতরে এই শোরুমটা হলো উত্তরাতে নাম্বার সেক্টর পাঁচ নাম্বার উনপঞ্চাশ নাম্বার বাড়িতে আসতে। আজকে যে মালগুলা দেখাবো সেই মালগুলো আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে বিসমিল্লাতে আমাদের ভিউয়ার্সদের জন্য কি দেখাবেন?
আসেন বিসমিল্লাহ, একটা ইউনিক মডেলের আলমারি দেখাবো।
আচ্ছা সোহেল ভাই, এই সাইডে খুব সুন্দর একটি আলমারি দেখছিলাম, এটা কি ভিক্টোরিয়া নাকি ভাই?
আপনারা বললাম না একটা স্পেশাল একটা আলমারি দেখাবো,
এটা কি ভিক্টোরিয়া মডেল নাকি ভাইয়া?
এটা ভিক্টোরিয়া মডেল,
আচ্ছা দেখেন কাজগুলো দেখেন আর কাঠটা দেখেন,
এবং ভিতরে কাঠগুলো যে কাঠ ব্যবহার করছি বাইরের কাঠগুলো এটা ব্যবহার করছি।
সেম কাঠ ব্যবহার করা।
এটা যদি কেউ নিতে চায় ভিতরে বাইরে সব সেগুন, এটা আমাদের স্পেশাল কোয়ালিটি পঁয়ত্রিশ হাজারে নিতে পারবে।
পঁয়ত্রিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবে। আমাদের সব মালগুলো স্পেশাল।
অলবডি সেগুন।
আমরা
এই দেখেন
এরপর দেখাবো থ্রি পার্টে আলমারি।
থ্রি পার্টের একটা আলমারি, কুলা মডেল।
এটা হ্যাঁ কুলা মডেল, একটু দিক দিয়ে এসে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
এই দেখেন,
এটার দাম পঞ্চাশ হাজার।
আচ্ছা পঞ্চাশ হাজার।
একটা ইউনিক মডেলের একটা
ড্রেসিং আমরা অবশ্যই শোরুমে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আরেকটি ইউনিক বিষয় হচ্ছে দেখেন, আমরা কিন্তু বেসমেন্টও কাজ করা, অন্যান্য ড্রেসিং টেবিলে কিন্তু নাই, এটার মধ্যে কিন্তু বেসমেন্টও কাজ করা। ভাই এটা স্পেশাল নাকি ভাই এটা?
এটা এটা শাহ আলম ফার্নিচার মানে স্পেশাল স্পেশাল মাল আমরা তৈরি করি।
এই যে ভিতরে কাঠ ব্যবহার করেছে।
ভিতরে গামারি কাঠ এবং বাচ্চা সেগুন কাঠ।
আচ্ছা
এটা সম্পূর্ণ একদম ইউনিক মডেল।
ইউনিক,
এটা যদি কেউ নিতে চায় আঠারো হাজার টাকা হলে আমাদের কাছে এটা ক্রয় করতে পারবে।
আঠারো হাজার টাকা।
এরপরে আরো একটা ড্রেসিং টেবিল আঠারো হাজার টাকা হলে নিতে পারবে।
আচ্ছা আঠারো হাজার টাকার ভিতরে তো আচ্ছা এই যে আরেকটি
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, এটা আশি পার্সেন্ট সার টোয়েন্টি পার্সেন্ট পল, এটার দাম পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
আরো একটা ড্রেসিং টেবিল দেখায় মাশাআল্লাহ,
এই যে আরো একটি একদম সিম্পলের ভিতরে কিন্তু থাকতেছে। আর এই যে সাইটের কাঠগুলো দেখেন,
এটাও ভিতরে গামারি বাচ্চা সেগুন, এটার দামও পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। পিছনে একটি আলমারি
একটা ইউনিক মডেলের আলমারি দেখায়,
একদম সিম্পলের মধ্যে থাকতেছে কিন্তু।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব চিটাগং সেগুন, এবং কাঠগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা অনেক আপু বা খালাম্মা বা ভাইয়ারা ভাবিরা চাচ্ছেন যে একদম সিম্পলের ভিতরে অনেক কারুকাজ থাকে, ময়লা হয়ে যায়, তো সিম্পলের ভিতরে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা অবশ্যই নিতে পারেন। খুব সুন্দর একটি আলমারি থাকছে। আর এটা ভাইয়া তো কালার করার পর সম্পূর্ণ ফাইবারটা বেশি উঠবে।
সেগুন কাঠের ফাইবার থাকলে তো ফাইবার বাঁচবে, আর যদি ফাইবার না থাকে কেমনে বাঁচবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেগুন কাঠের ফাইবার আছে বাছাই করা, মাশাআল্লাহ সুন্দর।
খুব সুন্দর একটি আলমারি থাকছে। ভাই প্রাইসটা?
ফাইবার দেখে মাল নিলে তো ফাইবার সব কাঠে কি ফাইবার থাকে ভাই? আমি কালো, আমার আমার ছেলে হয়েছে ফর্সা, তাহলে এটা কি এক এক মানে এক বাগানের গাছ, একটা লাইট হয় একটা ডিপ হয়।
আচ্ছা
সেগুন কাঠ এটা বিশ্বাস করবেন আশি পার্সেন্ট সার দেয় টোয়েন্টি পার্সেন্ট, এর নাম হচ্ছে বিশ্বাস।
আচ্ছা ভাই প্রাইসটা
এটা দাম ভিতরে বাড়ির সব সেগুন মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা ইউনিক মডেলের সুকেস দেখ,
ওয়াল ক্যাবিনেট এই দেখেন, ভিতরে সেগুন
মালটার মডেল, এটা এই পাল্লাগুলো দেড় ইঞ্চি মোটা সলিড, এটা একদম স্পেশাল কোয়ালিটি, একদম স্পেশাল কোয়ালিটি পঞ্চান্ন হাজার টাকা।
সলিড। আচ্ছা পঞ্চান্ন হাজার টাকা
এটা নিলে আর চোদ্দ পুলিশ আর কোনো কোনো কিছু কিনতে হবে না, একটা মালই চলে যাবে।
একটাতে চলে যাবে। আচ্ছা ভাই এই সাইডে একটি খুব সুন্দর একটি সোফার কালেকশন দেখছিলাম,
এইটা হচ্ছে আমাদের সেমি ভিক্টোরিয়া সোফা সেট, এটা ফিনিশিং এখনো বাকি আছে।
স্যাম ভিক্টোরিয়া।
এই যে দেখেন টু, এই যে ওয়ান আরো টু আছে, এটা two two one five set.
আচ্ছা এই যে ওয়ান, আচ্ছা
টেবিল আছে, টেবিলে নকশা আছে, গ্লাস আছে, আমরা সব দিয়ে দিব। দাম উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা। আচ্ছা সিম্পল,
একটা সিম্পল ভিতরে একটা খাট দেখে, সিম্পল মাশাআল্লাহ সুন্দর, এবং ইউনিক মডেলে।
সিম্পল ডিজাইনের মধ্যে তারা মডেল তো।
এটা আড়াই ইঞ্চির ভিতরে করা, দাম মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার। পিছনে আরেকটি কালেকশন দেখছিলাম, এই দেখেন, এটাও একদম সিম্পলের ভিতরে থাকতেছে, লেগ সাইড সেম টু সেম, পঁচিশ হাজার।
এরপরে আরো একটা খাট দেখা ইনশাল্লাহ, সিম্পলি ভিতরে, এটা আড়াই ইঞ্চির ভিতরে পঁচিশ হাজার টাকা।
এই যে আরেকটি পিছনে সিটি শট দেখেন, এই যে।
একটা স্মৃতিসৌধ দেখায়, স্মৃতিসৌধ, এবং ভিতরে এটা সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা পাশি, এটার দাম বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, বত্রিশ হাজার। পিছনে একটা আলমারি দেখছি, ওয়াল ক্যাবিনেট।
একটা সুকেস দেখায় ভাই, দেখেন সুকেসের মডেলটা একটু দেখেন।
এই যে কাঠগুলো দেখেন, একদম ডিজাইন কত সুন্দর। আর সাইডে ভাই জালি নকশা তো অবশ্যই থাকতেছে, এই দেখেন।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন কাঠ ব্যবহার করছি।
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা।
এটার দাম পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
ভাই এই সাইডে কালেকশন কিন্তু শেষ নেই, দেখেন।
একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখাবো, সেমি ভিক্টোরিয়া।
আচ্ছা, স্যামি ভিক্টোরিয়া, এই দেখেন একদম চিকন নকশার ভিতরে কিন্তু থাকতেছে, এই যে
এটা দুই হাজার ছাব্বিশের ইউনিক মডেল আমাদের। এটার দাম চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
এইটা দেখে আসবেন, এটা সামনে আসলে এটা নিবেন না, এটা হইতেই পারে না, নিতে হবে ইনশাআল্লাহ।
আসলে অবশ্যই পছন্দ হবে। আচ্ছা,
এরপরে দেখাবো একটা সিম্পলি ভিতরে,
সিম্পলের ভিতরে একটি খাট,
এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার, সাড়ে তিন ইঞ্চি।
তাল পাতা খাট দেখায়, তাল পাতা, সাড়ে তিন ইঞ্চি দুই ইঞ্চি মোটা পাশি, দাম বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, বত্রিশ হাজার। এই যে পিছনে একটি দেখছিলাম ময়ূর খাট ভাই।
একটা ময়ূর খাট দেখায়, ময়ূর খাট, ময়ূরের মাথাটা কেটে দিছি, এখন এটা শরিয়াত মোতাবেক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা যদি আমি ময়ূর করে দিলাম, এটা ধরেন শরীয়তের বাইরে চলে যায়।
ইসলামের বাহিরে।
হ্যাঁ, ইসলামের বাইরে না, বাট এটা ময়ূর ঘরে রাখা পশুর একটা পাখি, এর জন্য আমি এটা পাখাটা দিয়ে দিছি, ময়ূরের ডানাটা মাথাটা কেটে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাথাটা দেওয়া নেই। আচ্ছা, সাতাইশ হাজার।
এটার দাম সাতাইশ হাজার টাকা।
পিছনে একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, ওরে ভাই,
একটা কি জানেন, এটা এস মডেলের সুকেস, ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
এস মডেলের।
কেউ যদি আমাকে সাজেস্ট, ভাই আপনাকে সুকেস পছন্দ করে দেন, আমি বলবো এই মালটা নেন, একদম ইউনিক মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং যে কয়টা ভিডিও করছি প্রতিটা ভিডিওতে দুই একটা মাল বিক্রি করছি।
আচ্ছা, এটার ভিতরে তো আপনার স্পট লাইট থাকতেছে।
এটা ভিতরে স্পট লাইট আছে, পিছনে লুকিং গ্লাস আছে, ভিতরে টেন মিলি গ্লাস আছে, মাশাআল্লাহ সুন্দর।
আচ্ছা, প্রাইসটা ভাইয়া
এটার দাম পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন।
পঞ্চাশ হাজার। আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট। ভাই এই সাইডে কিছু ইউনিক ইউনিক ডিজাইন দেখছি ভাই, এটা প্রাইস আছে পঞ্চাশ হাজার টাকা।
অফ করেন তো ভাই মোবাইল দেখ, পঞ্চাশ হাজার।
আচ্ছা, এর পাশে এই সাইডে কিছু ইউনিক ডিজাইন দেখছিলাম ভাই,
একটা রশি মডেলের সুকেস দেখায় ভাই,
রশি মডেল, ভিক্টোরিয়া ডিজাইন নাকি ভাই?
এটা রশি, এটা আমরা মালদার নামই রশি মডেল।
রশি ডিজাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
সব সেগুন।
এটার দাম চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা দিলাম স্যার, আটত্রিশ হাজার টাকা আমাদের অল বডি বলতে ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, গর্জন ফ্রাই।
এটা চল্লিশ হাজার টাকা। আটত্রিশ হাজার, অল বডি সেগুন, পিছনে গর্জন প্লাইউড। আচ্ছা, এই যে এই সাইডে আরো একটি দেখছিলাম গ্লাসের।
এরপর দেখো একটা পাঁচ ফিটি খাট, মাত্র আঠাইশ হাজার টাকা।
আচ্ছা জি, আঠাইশ হাজার, রিং জালি যেটা বলা হয়।
এটা জালি খাট বলা হয়।
আচ্ছা আচ্ছা
একটা দেখাবো দুই হাজার ছাব্বিশের মডেল, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা,
এটার দাম মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার। এই যে পিছনে একটি দেখছিলাম, ওরে ভাই, এটাও কি ময়ূর পাঙ্খের মতো নাকি ভাইয়া?
আরো একটা খাট দেখাই, ওরে ভাই খাটের মডেলটা একটু দেখান মাশাআল্লাহ।
ডিজাইন তো সেমই তো দেখায়।
এটা ইউনিক, দুই হাজার ছাব্বিশের ইউনিক।
আর কাঠটা দেখেন ভাই রে ভাই।
এটা এই খাটটা সবাই সামর্থ্যের ভিতরে, মাত্র সাতাশ হাজার টাকা।
আচ্ছা, সাতাইশ হাজার।
সাতাশ হাজার চিটাগং সেগুন। একটা ওয়াল ক্যাবিনেটের কোয়ালিটিটা একটু দেখান মাশাআল্লাহ।
ওয়াল ক্যাবিনেট, এই দেখেন কাঠ একদম কালো কালো কাঠ দেখেন কত সুন্দর একটি কাঠের মধ্যে থাকতেছে,
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন ব্যবহার করছি।
সব সেগুন।
এবং নিচের একটু নিচের বেসমেন্টের কাজগুলো একটু দেখান মাশাআল্লাহ।
এই যে আনারস মডেল নাকি ভাই এটা নিচের ডয়ারে?
দুইটা ডয়ার আছে বড় বড়। হ্যাঁ, এটা আনারস মডেল মাশাআল্লাহ।
আচ্ছা
এটা পায়াটাও দুই দুই করে করে দিছি, সুন্দর একটা ইউনিক মডেল।
সলিড। আচ্ছা,
এটা যদি কেউ নেন আপনারা জিতবেন মাশাআল্লাহ, প্রতিটা মানে জিতবেন, কিন্তু এটা একদম ইউনিক করে দেখেন।
ইউনিক করে একটু কাঠটা বাছাই করে
পাল্লার ভিতরে কত নিখুঁত করে কাজ করছে আমার মিস্ত্রি।
খোদাই করা কাজগুলো থাকতেছে কিন্তু।
এটা যদি কেউ নিতে চায় রাখতে পারবেন, দাম মাত্র আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা,
যদি আমরা চারটা সেল দিয়ে দিলাম তাহলে আর এটা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ মানে দুই হাজার টাকা কম বেশি থাকতেছে।
হ্যাঁ, আমরা কোনো ব্যবসার ভিতরে কিছু পলিসি কতটুকু কাঠ লাগে, এটা যদি কাঠ লাগতো তাহলে দামটা বেড়ে যেত।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
এরপরে দেখো একটা ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল এবং ফুল ভিক্টোরিয়া, এবং কাঠের কোয়ালিটি দেখেন।
ফুল ভিক্টোরিয়া ভিউয়ার্স, এই দেখেন, এই দেখেন, এই যে
এবং এটা কি জানেন, দুই হাজার পঁচিশের মডেল।
পঁচিশের
এটার দাম পঞ্চান্ন হাজার টাকা, ছয় ইঞ্চি বা ছয় ইঞ্চি পায়ের ভিতরে করা।
পঞ্চান্ন হাজার। আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নিতে চান পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার।
এটা কি দেখাবো জানেন?
ওয়াল ক্যাবিনেট
এটা টাইটানিক্স অল ক্যাবিনেট,
টাইটানিক্স, এই দেখেন, এই যে ভিতরের কাঠগুলো বাইরের কাঠগুলো সম্পূর্ণ কিন্তু এই দেখেন, এই সাইডে সাইডের কাঠ যেটা ব্যবহার করছে সেটা দেখেন কত সুন্দর কিন্তু ফাইবার গুলো দেখা যাচ্ছে। ভিতরে বাইরে সব সেগুন তো ভাইয়া, ভিতরে বাইরে।
ভিতরে বাইরে সব সেগুন ব্যবহার করছে।
আচ্ছা, গ্লাসের সেলফ থাকতেছে এবং স্পটলাইট থাকতেছে, আর মেরুল কিন্তু মাঝখানে থাকছে, দেখেন দেখা যাচ্ছে।
এটা একটা ইউনিক, দুই হাজার চব্বিশ পঁচিশে যে পরিমাণ বিক্রি করছে, আবার কিছুদিন অফ দিয়ে আবার নিয়ে আসি, তারপরও মানুষের চাহিদার কোনো শেষ নেই।
আচ্ছা, চাহিদার শেষ নাই।
এটা প্রচুর বিক্রি হয় আলহামদুলিল্লাহ। এটার দাম সামর্থ্যের ভিতরে, এটার দাম আটত্রিশ হাজার।
এটা প্রাইসটা হবে আটত্রিশ হাজার টাকা। এই একটি ডাইনিং সেট দেখছিলাম ভাই, ওরে ভাই, এ কি ভাই কি লেখার করছেন নাকি হাতে?
একটা ডাইনিং টেবিল দেখান, সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। এগুলো হাতে কালার ভাই, লেকারের কালার না, লেকারের কালার আরো সুন্দর হয়।
দেখেন ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি কিন্তু কালার থাকতেছে,
এবং এটার পায়াগুলো একটু দেখান, চেয়ারের পায়াগুলো একটু দেখান।
সেম টু সেম পায়া ব্যবহার করেছেন, নকশাটাও সেম টু সেম থাকতেছে ভিউয়ার্স দেখেন। আর এই যে সাইডে কিন্তু আপনি নকশা করা থাকতেছে, জালি এই নকশা করা থাকতেছে সাইডের কাঠগুলো।
এটা এটার দাম আটত্রিশ হাজার করে আমরা বিক্রি করতেছি, আটত্রিশ হাজার টাকা।
এটাও আটত্রিশ হাজার, ছয় চেয়ারে।
সিক্স ইয়ার কাঠে কাঠ কালার করে আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আটত্রিশ। কেউ যদি ভাই ছয় চেয়ার বেশি নিতে চায়, দশ চেয়ার, আট চেয়ার, বারো চেয়ার, সেক্ষেত্রে ভাই
এটা আপনার কথার সাপেক্ষে, এটা কত, হ্যাঁ কত কত ফিট নিবেন, কয় চেয়ার নিবেন।
আলোচনা সাপেক্ষে সেটা হবে। আচ্ছা,
একটা এস মডেলের আলমারি দেখেন, এটা কোয়ালিটির এখনো দেখেন ভাই, কাঠ টাকা এসব থাকে, আই কাঠ।
এই যে এই সাইডে একটি অ্যাসমোডেল আলমারি দেখছিলাম, মানে একবারে ভাইরাল ভাইরাল জিনিসগুলো, এগুলো কিন্তু ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার সেল হয়ে যায়, এগুলো থাকে না কিন্তু দেখেন।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব চিটাগং সেগুন কাঠ ব্যবহার করছি।
আচ্ছা, কত টাকা ভাই?
এটা দাম কত জানেন? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
একটা জালি গোলাপ দেখাই, এটা রুইতনের বদলে আমরা গোলাপ বসাই দিই, এটা জালি গোলাপ বলা হয়।
আর একটি জালি গোলাপ দেখেন।
এটা head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা।
আচ্ছা, কত টাকা ভাই?
দাম কত জানেন? বত্রিশ হাজার টাকা। একটা আড়াই ইঞ্চি খাট দেখাই পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
বত্রিশ হাজার টাকা। পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
একটা স্মৃতিসৌধ সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা পাশি, দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা বত্রিশ হাজার। পিছনে একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, একটি চমৎকার নকশার ভিতরে কিন্তু থাকতেছে ভিউয়ার্স দেখেন।
একটা ফুটবল শোকেস দেখায়, ফুটবল, মাশাআল্লাহ অনেক সুন্দর, ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
এই যে, আচ্ছা,
এটার দাম মাত্র কত জানেন?
কত টাকা ভাই?
একদম চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা ফুটবল ওয়াল ক্যাবিনেট, ভিতর বাইরের অল বডি সেগুন।
একটা ইউনিক মডেলের খাট দেখান ভাই, ইউনিক, অন্য কানে কেন আমারে ডাকবেন?
আরো একটি চমৎকার একটি খাট। আচ্ছা, আড়াই ইঞ্চি নাকি ভাই এটা?
মাশাআল্লাহ অনেক সুন্দর, আড়াই ইঞ্চির ভিতরে।
আচ্ছা, সাতাইশ হাজার।
এটার দাম সাতাইশ হাজার টাকা।
পিছনে এই যে আরেকটি মডেল দেখছিলাম, সাড়ে তিন ইঞ্চি, বত্রিশ হাজার, তিরিশ হাজার।
এটা সাড়ে তিন ইঞ্চি মোটা, দাম মাত্র বত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা রাখবেন।
এই যে পিছনে আরেকটি দেখছিলাম
একটা ইউনিক মডেলের খাট না দেখাইলি না, সাড়ে তিন ইঞ্চি মোটা, হেড সাইড লেগ সাইডে পেলেন, দাম মাত্র তিরিশ হাজার টাকা।
ইউনিক মডেল। আচ্ছা, তিরিশ হাজার টাকা।
একটা ড্রেসিং টেবিল দেখান ভাই, ড্রেসিং টেবিলের আলমারি,
ড্রেসিং টেবিল মাকড়সা মডেল নাকি ভাই এটা? না এটা তারা গোলাপ?
এটা হচ্ছে ভিক্টোরিয়া মডেলের, এটা মডেল ছিল, মালটা অনেক সুন্দর।
আচ্ছা, ভিক্টোরিয়া।
এদিক দিয়ে দেখেন, হ্যাঁ এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন।
এই দেখেন। আচ্ছা,
এটা যদি কেউ নেয় আঠারো হাজার, মানে ভিতরে বাইরে সব সেগুন আঠারো হাজার, ভিতরে গামারি নিলে পনেরো হাজার টাকা।
আঠারো হাজার। আচ্ছা, আর ভিতরে কি আমার দিয়ে নিলে তিন হাজার টাকা কম বেশি।
হ্যাঁ এরপরে আরো একটা ড্রেসিং টেবিল দেখেন, এটা জালি করা সাইডে একটা আলমারির মডেল দেখান নিচটা।
এই যে আরেকটি, আচ্ছা, এই যে সাইডের জালি এবং এই দেখেন নিচে একটি ড্রয়ার, একটি পাল্লা, আবার ছোট একটি ড্রয়ার কিন্তু ব্যবহার করা হয়েছে।
এটা এটা কেউ যদি নেয় এটা আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
মিনি আলমারি যেটা আঠারো হাজার টাকা। আচ্ছা
এগুলো নিলে সারা জীবন ব্যাংকে টাকা থুয়ে দিবেন, এটা ক্ষয়ক্ষতি হবে না।
আচ্ছা আচ্ছা, এই
একটা পঁচানব্বই পার্সেন্ট সারের একটা সোফা সেট দেখায়,
পঁচানব্বই পার্সেন্ট। এটাও চিকন নকশার ভিতরে কিন্তু থাকছে ব্যবসায়ী দেখেন
এইটা চিকন নকশা এবং পঁচানব্বই পার্সেন্ট সার। এটা মডেলটা কি জানেন, ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়া।
এবং এটা একটা টেবিল পাবেন, এটা স্পেশাল কোয়ালিটি, দাম মাত্র পঁয়ষট্টি হাজার।
আচ্ছা, বড় সেন্টার টেবিল নাকি? দয়া করে কিন্তু নকশা থাকতেছে।
একটা অফারে আলমারি দিয়ে দেবো কেউ যদি নেয়,
ভাই এটা অফারে দিয়ে দিবেন?
একদম অফারে, একদম হাই কোয়ালিটির মাল, যেটা বলা হয় সিম্পল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক মানুষ সিম্পল চায় না, এই সিম্পল মালটা নিয়ে আসছি, মাশাআল্লাহ কেউ নিতে পারেন।
আচ্ছা,
এটার দাম মাত্র চল্লিশ ছিল, জানি এটা অফারে পঁয়ত্রিশ করে দিলাম।
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা থ্রি পার্টের আলমারি, ইতিহাসে রেকর্ড। মিস্ত্রি নিয়ে আসবেন, ভিতরে গামারি কাঠ ব্যবহার করছে।
ভাই ভিতরে কি ব্যবহার করছেন? ভিতরে গামারি কাঠ দিয়ে ভিউয়ার্স দেখেন চমৎকার নকশার এই আলমারি থাকছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, তা আবার থ্রি পার্টে থাকতেছে।
কি দেখাবো জানেন?
ড্রেসিং টেবিল দেখেন, ওরে ভাই, এই যে কাঠের কোয়ালিটি এটা।
ড্রেসিং টেবিলের মডেলটা দেখছেন, কাঠগুলো দেখছেন মাশাআল্লাহ। এটার দাম সতেরো হাজার টাকা। জি আসেন একটা স্পেশাল কোয়ালিটির সোফা সেট দেখাই।
আচ্ছা সতেরো হাজার। আচ্ছা
এটা চার ইঞ্চি তো এতক্ষণ না, এটা পাঁচ ছয় ইঞ্চি আছে মনে হয়।
এই দেখেন কাঠগুলো দেখেন, প্রত্যেকটা কাঠ কিন্তু আপনি এইভাবেই আছে।
এবং এই সাইডের মডেল একটু দেখেন মাশাআল্লাহ।
এই যে সাইটের, আর সাইটের পায়াতে কিন্তু নকশা করা আছে দেখেন, এই যে খুব সুন্দর একটি কাজ করা হয়েছে ভিউয়ার্স দেখেন এই যে। আর কাঠ তো অবশ্যই দেখতে পাচ্ছেন যে কাঠের ফাইবারটা কোয়ালিটিটা মানে বাছাই করে ব্যবহার করছেন নাকি, না এটা অর্ডারের প্রোডাক্ট ছিল রেডিমেড?
এটা রেডিমেড ভাই, রেডিমেড স্পেশাল কোয়ালিটি কিছু আছে না?
আচ্ছা এর সামনের পায়াটা কত ইঞ্চি ব্যবহার করছে দেখেন, কত মোটা একটা পায়ের উপরে কিন্তু করা হয়েছে,
সাড়ে তিন থেকে এইটা নিচে, সাড়ে তিন, এটা মানে সাড়ে পাঁচ থেকে নিচে।
সাড়ে তিন। আচ্ছা আচ্ছা এই সোফাটার প্রাইস ভাই
এটা যদি কেউ নিতে চায় এটার দাম বিয়াল্লিশ হাজার টাকা করে আমাদের কাছে।
বড় সেন্টার টেবিল থাকবে নাকি?
একটা বড় table two two one five six, একদম এই এ ক্লাসের মাল যেটা।
আচ্ছা এ গ্রেড
একটা চার পাড়ে আলমারি দেখাই ভাই, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
চার পাল্লার আলমারি ভিউয়ার্স, এই যে সব সেগুন,
এটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি। মাঝখানে তো একটু মেরুন করা থাকতেছে।
মেরুল আছে মালটা মাশাআল্লাহ অনেক সুন্দর,
আচ্ছা এই যে এই সাইডে একটি লাভ শার্ট দেখছিলাম ভাই, ছাব্বিশের মডেল নাকি ভাইয়া?
ছাব্বিশের ইউনিক মডেল।
আচ্ছা
এটা head side leg side same to same,
same to same. আর কাঠের এই যে ফিনিশিং খোদাই করা কাঠগুলো কিন্তু থাকতেছে দেখেন, সাড়ে তিন ইঞ্চি।
সাড়ে তিন ইঞ্চি, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা এক।
আচ্ছা পঞ্চাশ হাজার। আচ্ছা
এবং এটা যদি কেউ নিতে চায় চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা পরে ধুপ ধুপ করে।
এরপরে কি দেখাবো জানেন?
এই যে আরো একটি খাট ভিউয়ার্স দেখেন,
খাটের কোয়ালিটিটা একটু দেখান মাশাআল্লাহ।
এই যে খাটের কোয়ালিটি এবং মাঝখানে কিন্তু তারাগুলো ব্যবহার করছে দেখেন, তারাগুলো কত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা,
হেড সাইড আর leg side same same.
Same to same.
এটার দাম কত জানেন?
কত টাকা?
বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
একটা টু পার্টের আলমারি দেখাই ভাই, দেখেন
এই যে টু পার্টের আলমারিটা থাকতেছে।
এটা ভিতরে গামানি বাচ্চা সেগুন।
আচ্ছা কত টাকা ভাইয়া?
এটার দাম কত জানেন? এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, সরি মাফ করে দিবেন, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। অল বডি সেগুন।
আসেন একটা ফুল Victoria sofa set দেখাই,
আরেকটি sofa, ফুল ভিক্টোরিয়া সোফা।
এবং এটা two two one five set দুই হাজার তেইশের মডেল, তেইশ চব্বিশের মডেল, এটা অফারে দিয়ে দিলাম।
আচ্ছা অফারে
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। বড় বড় সেন্টার টেবিল থাকতেছে।
বড় টেবিল আছে, ছোট টেবিল আছে, বড় টেবিলে গ্লাস আছে, নকশা আছে।
আচ্ছা আচ্ছা
একটা টু পার আলমারি দেখাই, এটা একদম ইউনিক মডেল, প্রচুর চলে এবং ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আলমারি টু পার্টের। আচ্ছা পঁয়ত্রিশ হাজার।
একটা আলমারি দেখেন স্পেশাল কোয়ালিটির কাঠ,
এই যে আরো একটি আলমারি থাকতেছে ভিউয়ার্স, কাঠগুলো এই যে তিনটা পাল্লা, তিনটা পাল্লায় সেম কাঠ ব্যবহার করা হয়েছে। যে আর ভিতরে কি ব্যবহার করছেন ভাই এটা?
সেম কাঠ, ভিতরেও যে কাঠটা ব্যবহার করছি আমরা, উপরে চকচক ভিতরে সদর কাঠ, এটা তো নাম ব্যবসা না।
আচ্ছা আচ্ছা,
ভিতরেও যে কাঠটা ব্যবহার করছি বাইরে ওই কাঠটা ব্যবহার, সেম কাঠ।
সেম কাঠ। আচ্ছা,
এটার দাম মাত্র পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি আলমারি, সিম্পলের মধ্যে ডিজাইনের মধ্যে sofa.
একটা কি দেখাবো জানেন, সিম্পলির ভিতরে sofa set two two one five set, এটা যদি কেউ নিতে চায় পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটাও হাতিলের ডিজাইন।
এ হাতিলের ডিজাইন, একটা টাইটানিক গ্লাস সুকেস, এটা সাত ফিট বাই সাত ফিট।
আচ্ছা আচ্ছা, টাইটানিক। আচ্ছা দেখেন, এটা তো থ্রি পার্টে ভাগ করবে।
মডেলটা একটু দেখান মাশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা, ভিতরে সেলফ গুলো কিন্তু গ্লাসের থাকতেছে, মেরল করে থাকতেছে এবং স্পটলাইট তো অবশ্যই থাকবে।
এটা তিন পাটে পাট পাট করা
আচ্ছা ভাই, সাইডে গাছটা ব্যবহার করা হয়েছে, এই দেখেন।
এবং এটার কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা,
এটা অফার অফার অফার, এটা পঞ্চাশ হাজার টাকা অফার, ষাট ছিল পঞ্চাশ করে দিলাম।
কত টাকা রাখবেন ভাই? পঞ্চাশ হাজার। আচ্ছা
হ্যাঁ, এরপর একটা হাতিলের মডেলের একটা সোফা দেখান,
আচ্ছা, আরো একটি হাতিল মডেলের সোফা।
এটা two two one five set, table আছে, টেবিলে নকশা নকশা নাই, গ্লাস নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা বড় টেবিল সাড়ে তিন ফিট, মাশাআল্লাহ অনেক সুন্দর, খিল দিয়ে করছি। এই এইটা এইটা এদিক দিয়ে দেখেন সাড়ে তিন ইঞ্চি গাড়িটা একটু দেখেন, এই সিটটা চিপার ভিতরে বোঝা যায় না, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা, খিলে জয়েন্ট
এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র একদম কোনো দরাদরি নাই, সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার। আচ্ছা,
এরপরে কি দেখো একটা সেমি ভিক্টোরিয়া সোফা সেট দেখায়, সেমি ভিক্টোরিয়া,
সেমি ভিক্টোরিয়া, এই যে সেমি ভিক্টোরিয়া কাঠগুলো দেখেন, সেমি ভিক্টোরিয়া কাঠগুলো।
এটা খিল দিয়ে করছি, এটা টেবিল আছে, টেবিলের নকশা আছে, গ্লাস আছে।
আচ্ছা, এই যে উপরে নকশা লাভ ডিজাইনের মধ্যে কিন্তু থাকতেছে। আর এই দেখেন হাতলটা দেখেন,
একটু এই সেট গুলো একটু কাঠগুলো একটু দেখেন। এই কাঠ যে পঞ্চাশ বছরের গ্যারান্টি দিই, পঞ্চাশ না একশো বছরের কিচ্ছু হবে না।
এই যে সাইটের নকশা এবং কাঠগুলো একদম পায়াটা।
একদম আমরা যে দামে বলতেছি এই দামের ভিতরে আমরা কালার করে দেবো মাশাআল্লাহ।
আচ্ছা, প্রাইসটা উনচল্লিশ হাজার টাকা।
দাম উনচল্লিশ হাজার টাকা।
এবং এই সাইডে কিন্তু নকশা করা থাকতেছে পায়াতো।
একটা পিলার খাট দেখাইলি না দেখাইলি না,
আচ্ছা, এই আর একটি পিলার খাট, জালি পিলার নাকি ভাই এটা?
এটা জালি পিলার বলা হয়।
এই দেখেন জালি পিলার খাট থাকতেছে, ছয় ফিট বাই সাত ফিট। আর পুরো একটা কিন্তু গাছ ব্যবহার করা হয়েছে এখানে, দেখেন এই যে গাছটা
এটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি ভিতরে করা, সাড়ে তিন ইঞ্চি মোটা, এটা ফুল বক্স।
ফুল বক্স। এই যে কাঠগুলো
এটা যদি কেউ নিতে চান দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা,
একটা স্পেশাল কোয়ালিটির আলমারি দেখাবো ভাই, স্পেশাল কোয়ালিটি।
স্পেশাল কোয়ালিটির ভিউয়ার্স।
একটু হাতল দেখান এবং পাল্লাগুলা দেড় ইঞ্চি মোটা।
এই যে আচ্ছা ভাই, পুরো কি দরজার কাঠ ব্যবহার করছেন নাকি ভাই?
দরজার পাল্লা যেগুলো আছে আমরা দরজা পাল্লা মানে এই পাল্লার কাঠ লাগাই দিছি মাশাআল্লাহ।
পাল্লার কাঠ কিন্তু এই জায়গায় ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একটি আলমারির ভিতরে। আর সাইডে দেখেন গাছ চয়া ব্যবহার করছে, কত মোটা একটি গাছ চয়া থাকতেছে। এটা ভিতরে কি ব্যবহার করছেন ভাই?
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব চিটাগং সেগুন।
আর সব সেগুন থাকতেছে।
এটার দাম মাত্র ষাট হাজার।
ষাট হাজার টাকা।
একটা ইউনিক মডেলের খাট দেখা, ইউনিক,
ঠিক ডিজাইনের খাট থাকতেছে এই যে ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, সাড়ে তিন ইঞ্চি মোটা, ফুল বক্স, এক ইঞ্চি মোটা বিছানা, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা ফুল বক্সে। আচ্ছা আচ্ছা পঞ্চাশ হাজার।
একটা কি দেখাই জানেন,
ভাই ইউনিক একটি চমৎকার নকশার ভিতরে থাকতেছে একটি ওয়াল ক্যাবিনেট, গাছ পাল্লা।
এটা গ্লাস শোকেস, এটা ইউনিক, বাইর করলে মনটা জুড়ে যাবে ওই কোয়ালিটির মাল মাশাআল্লাহ।
আচ্ছা এত
এটার দাম পঞ্চান্ন হাজার টাকা। ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন কাঠ,
এবং সাইডে কিন্তু জালি নকশা থাকতেছে।
সাইডে জালি নকশা থাকতেছে। চলেন এই পাশে কিছু মাল দেখাই, আমরা শেষ করে দিই। আসেন,
আচ্ছা সোহেল ভাই, এই সাইডে একটু খুব সুন্দর একটি খাট দেখছিলাম।
এটা আমাদের ফিনিশিং চলতেছে মাশাআল্লাহ, ফিনিশিং কোয়ালিটি দেখেন, ডেলিভারি যাবে।
আচ্ছা আচ্ছা
এটা বত্রিশ বিক্রি হয়েছে, উদ্দেশ্য এটা দেখাবো।
বত্রিশ।
দেখেন এই দেখেন একদম,
এইটা এটা রে ভাই দেখেন, এটা যার ঘরে থাকবে সে তো একদম রাজা ভাই, এটা যার ঘরে থাকবে।
এটা রাজারাই ব্যবহার করেন,
এ দেখেন কাঠগুলো দেখেন,
এবং এটা সাড়ে তিন ইঞ্চি মোটা, এটা ফুল সাড়ে তিন ইঞ্চি মোটা।
সাড়ে তিন ইঞ্চি। আচ্ছা
এটার দাম পঞ্চাশ হাজার টাকা। একটা ভিক্টোরিয়া আলমারি দেখা, ভিক্টোরিয়া,
পঞ্চাশ। ওরে ভাই রে ভাই, এটা কি ডিজাইন করছেন ভাই সোহেল ভাই।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন দিছি, এবং পায়াটা দিছি ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে করা।
আর সাইডের ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি। আচ্ছা ষাট হাজার টাকা।
এটার দাম মাত্র ষাট হাজার।
এই সাইডে আরেকটি দেখছিলাম ভাই, ভিক্টোরিয়া হোয়াইট অফ,
এই দেখেন ভিক্টোরিয়া ওয়ার্ডরোব, এটা ভিতরে গামারি বাইরের সেগুন পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
আসেন ভাই, ভিডিও অনেক বড় হয়ে যেতেছে। এই দেখেন এই পাশে ড্রেসিং টেবিলের অভাব নাই, ফার্নিচারের অভাব নাই মাশাআল্লাহ।
এই সাইডে এই যে আলমারি
একটা আলমারি, এটা ভিতরে বাহিরে সব সেগুন, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার,
একটা চিকন কাজের মাল,
একদম চিকন, আর গোলাপগুলো করা হয়েছে কিন্তু নকশা করে।
একদম চিকন কাজের মাল, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
আচ্ছা
এটা দাম মাত্র কত জানেন?
কত টাকা হবে?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
এছাড়া দেখেন আমাদের ফার্নিচারের অভাব নাই, অভাব নাই। দেখেন হ্যাঁ, এই দেখেন ফার্নিচারের অভাব নাই।
কালেকশনও কিন্তু শেষ নাই দেখেন।
শাহ আলম ফার্নিচার আসেন, শাহ আলম ফার্নিচার আসলে ফার্নিচার আপনি নিতে হবে।
আচ্ছা আচ্ছা
আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই করলাম কেন জানেন? ভিডিও বড় করতে চাই না, ছোট।
অনেক লং হয়ে যাচ্ছে।
আর আমাদের এই ঠিকানায় যদি আসেন, উত্তরা তেরো নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড উনপঞ্চাশ নম্বর বাড়িতে আসলে আজকে ইউনিক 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 মালগুলো আপনারা নিতে পারবেন।
আচ্ছা তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।